সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
এক মঞ্চ যেখানে লেখা গণবিচার, আর সেই মঞ্চের কেন্দ্রে দাঁড়িয়ে একজন, ১৬ বছরের রক্তাক্ত ইতিহাসের প্রতীক শেখ হাসিনা। সময় এসেছে বিচার করার, কারণ এই স্বৈরাচারের হাতে শুধু রাজনীতি নয়, পিষ্ট হয়েছে মানুষের অধিকার, প্রাণ আর ভবিষ্যৎ। এবার হিসাব চাইছে মানুষ, প্রস্তুত হয়েছে ফাঁসির মঞ্চ। ১৬ বছরের শাসন, কিন্তু এর ভেতরে কি আছে? ৫০০রও অধিক গুম, যাদের খোঁজ আজও মেলেনি। হাজার হাজার ক্রসফায়ার, যেগুলো আসলে ছিল বিচার বহির্ভূত হত্যা। ছাত্র শিবির হোক বা সাধারণ বিরোধী দল, কেউ রেহাই পায়নি। ২০০৯ সালে লগি বৈঠার নাচ, যেখানে প্রকাশ্য দিবালোকে পিটিয়ে হত্যা করা হয় বিরোধী কর্মীদের। ২০১৩ সালে শাপলা চত্বরে গণহত্যা, রাতের অন্ধকারে নামানো হয় পেটোয়া বাহিনীকে, চলে নির্বিচারে গুলি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, বিচার নয়, ছিল রাজনৈতিক প্রতিহিংসার হাতিয়ার। আর সবচেয়ে নিকৃষ্ট অধ্যায় ২০২৪ সালে জুলাই গণ অভ্যুত্থান, যেখানে স্কুল কলেজের শিক্ষার্থীদের রক্ত ঢেলে দেওয়া হয় রাজপথে। এখন চলছে জাগ্রত জুলাই ও জুলাই ঐক্যের উদ্যোগে একটি প্রতীকী বিচার প্রদর্শনী। ঢাকার প্রেস ক্লাবের সামনে ইতিহাসের নৃশংস অধ্যায়গুলো তুলে ধরা হচ্ছে জনতার সামনে। গুম হওয়া সন্তানদের মুখ, পুড়ে যাওয়া দেহের ছবি, সবচেয়ে ভয়াবহ বাংলাদেশের এক অধ্যায় এখন জনগণের সামনে উন্মোচিত। ৫ আগস্ট এই প্রদর্শনীর শেষ দিনে একটি প্রতীকী ট্রাইব্যুনালের মাধ্যমে দেওয়া হবে গণহত্যাকারী হাসিনার প্রতীকী ফাঁসি। এই ফাঁসি আইনি না হলেও এ ফাঁসি হলো ইতিহাসের জবাব, জনগণের রায়। এই প্রদর্শনী শুধু প্রতীকী নয়, এটা বার্তা, যারা গণতন্ত্রকে হত্যা করে, যারা রাষ্ট্রযন্ত্রকে বানায় ব্যক্তিগত হিংসার অস্ত্র, তাদের শেষ পরিণতি নির্ধারিত। আজ মঞ্চ প্রস্তুত, আগামীকাল হয়তো সময় এসে যাবে।
দেখা গেল লাশ দৌড় মারলো মে মাসের 5 তারিখে রাত্রে, অর্থাৎ 6 তারিখে। সেই দিন কোনো গোলাগুলি বা সেরকম কোনো ঘটনাই ঘটেনি।
শেখ হাসিনার বিচার শুরু হয়ে গেছে জনগণের আদালতে, আর ইতিহাস জানে গণ আদালতের রায় কখনো ভুল হয় না। Hello Bangla news desk.